এই প্রতিদিন বলতে হবে নাকি? ঘর পরিষ্কার করো। কে ঘর নোংরা করেছে? কার কাজ? কম টাকায় ঘর ভাড়া পাই তো বেশি বার বেড়েছে। একের লোক তো ঘর থাকতে দেবো না। কই কে প্রতিদিন নোংরা, প্রতিদিন নোংরা। এর ব্যবস্থা আমি করে ছাড়বো। আমার ঘর থাকতে হলে ভালো করে থাকতে হবে, না হলে আমি কাউকে থাকতে দেবো না।
কি গো, সকালবেলা এত চিৎকার কেনে? কে চেঁচেছে?
বুঝতে পারছো না, প্রতিদিন যা হয় রোজকার নাটক শুরু হয়ে গেছে।
রোজ রোজ এই ঘ্যান ঘ্যান আর ভালো লাগছে না। সকালবেলায় কোনোদিন একটু শান্তি করে ঘুমাইতে পারো না। অন্য ঘর পাইলে এইখানে থাকবো না। হুট।
কি গো, কি দেখছো?
বাড়ির মালকিনের নাটক।
রোজ রোজ একই জিনিস কি দেখো? চলো ভিতরে চলো।
আমি এসব সহ্য করবো না। কই সব শুনতে পাচ্ছ না? বেরিয়ে এসো।
শালা প্রতিদিন আর ভাল লাগে না। আজ যে কার কপালে কি কষ্ট আছে আল্লাহ জানে।
এখন কারো কারো কথা ঠিকছে না। আমি যদি ধরতে পারি না, তার কপালে বহুত কষ্ট আছে। কই এখনো কই বেড়াচ্ছে না যে? এই পিঙ্কি, চো। এই থামো। ও এবার বুঝতে পেরেছি, কুরকুরে খেয়ে কুরকুরে প্যাকেটটা তোমার মেয়ে ফেলেছে আর নোংরা গুলো তুমি ফেলেছো।
প্যাকেটে না আমার মেয়ে ফেলিছে, নোংরা কেন আমি ফেলবো? আবল তাবল কথা বলছেন।
হুম, ভালো কথা বললে তোমাদের আবল তাবল মনে হয়। যদি প্রমাণ পাই না তখন হবে। তোমাদের মনে হয় যে সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে। কই হাসির আব্বা, শুনো তো।
কি হলো গো?
কি হয়েছে? এগুলো কি? ঘুম থেকে উঠে এগুলো আমাকে দেখতে হবে? সকালবেলা এটা তুমি কি করো? এগুলো দেখতে পাও না?
ঠিক আছে, তুমি রাগ করো না, কাল থেকে আমি সব দেখে নিব। চলো মুখ ধুই লাগা, চা হয়ে গেছে।
হুম, চলো। খেয়ে খেয়ে তো শরীরটাকে হাতের মতো করেছো, কাজের বেলা লোপডঙ্গা।
চল দেখি। হুম। যা, এটা কি করলি?
দেখ ভাই, রাগ করিসনি, আমি কি ইচ্ছা করে করেছি? চ।
এই অবস্থায়?
আরে কিছু হবে না, তুই আমার পেছনে দাঁড়িয়ে থাকবি, আমি কথা বলবো।
চ।
হাসি, ভিখারি এসেছে, ভিক্ষাটা দিয়ে যা তো মা।
আরে আঙ্কেল,
কি হলো?
আমরা ভিখারি না।
তাহলে?
বাইরে ওই সাইনবোর্ডটা দেখে আসলাম, আমাদের ঘর ভাড়া লাগবে।
ও, তাহলে এই অবস্থা কেন?
ও একটা ছোট দুর্ঘটনা, আপনি আগে বলেন ঘর ভাড়া পাওয়া যাবে কিনা।
কটা ঘর লাগবে?
একটাই লাগবে। ভাড়া কত?
ঠিক আছে দাঁড়াও দেখছি। হাসি, তোর মাকে ডেকে দে তো, ঘর ভাড়া নেবে।
কাকু, এটা আপনার বাড়ি না?
হ্যাঁ, কেন কি হয়েছে?
না মানে আপনি হাসির মাকে ডাকছিলেন তো, তাই ভাবছিলাম হয়তো হাসির মায়ের বাড়ি।
দেখি সরো, কি হয়েছে?
আন্টি, ঘর ভাড়া পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে। কটা আর কত দিনের জন্য লাগবে?
একটা, আমরা চাকরি করি তো, এখানে যতদিন পোস্টিং থাকবে ততদিন।
হ্যাঁ পাওয়া যাবে। মাসে 1000 টাকা আর 2 মাসে ভাড়া অ্যাডভান্স লাগবে। ইলেকট্রিক বিল আলাদা, আর প্রতি মাসে পানির জন্য 200 টাকা।
মা কলেজ গেলাম।
হ্যাঁ যা।
আব্বু, এরা কারা?
এরা নতুন ভাড়াটিয়া।
এই তোকে তো দেখতে হবে না, যা কলেজ যা।
হুম।
ঠিক আছে আন্টি, আমরা কালকেই শিফট হবো।
আচ্ছা ঠিক আছে,
চল।
চলো।
কই রে, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ আসছি।
শোনো,
হ্যাঁ বলেন।
ঘরের একটা চাবি আমাকে দিয়ে যাও।
কেন?
আমি প্রত্যেক ঘরের একটা করে চাবি রাখি, কোনো আপদ বিপদ হলে দেখা যায়।
আমাদের আপদ বিপদ আপনাকে দেখতে হবে না, আমরা আপনাকে চাবি দিতে পারবো না। তাছাড়া আমরা তো ঘর ভাড়ায় নিয়েছি, আমরা যেদিন ঘর ছাড়বো আপনি সেদিনই চাবি পাবেন। চল।
আমার ঘরে থেকে আমাকে এত বড় অপমান, তোদেরকে তো সাইজ করবই।
হাই।
হ্যালো।
কি ব্যাপার, তুমি আজ ছাদে?
কেন, আমার কি ছাদে আসা নিষেধ আছে?
না না, কোনোদিন দেখিনি তো তাই বললাম।
সকালবেলায় এই খোলা আকাশের নিচে একটু টাইম পাস করতে আসলাম। আর আপনি?
আমিও সেম। একটা কথা বলি?
হ্যাঁ বলুন।
তুমি খুব সুন্দর।
আচ্ছা।
হুম। তোমার কি বয়ফ্রেন্ড আছে?
কেন?
না এমনি।
সেলিম, নিচে আয়, রান্না করতে হবে।
হ্যাঁ আসছি।
শুনুন, আপনার প্রশ্নের উত্তরটা নেবেন না?
কোন প্রশ্ন?
ওই যে আমার বয়ফ্রেন্ড আছে কি না। আমার কোনো বয়ফ্রেন্ড নেই, এখনো মনের মতো কাউকে পাইনি তো, তাই আমি সিঙ্গেল। আর আপনি?
আমিও সিঙ্গেল।
কি ব্যাপার, কিছু বলছো?
কাকা, ঘর ভাড়া পাওয়া যাবে?
হ্যাঁ যাবে। কটা ঘর?
একটা।
ঠিক আছে দাঁড়াও। কই গো হাসির মা, একটু বাইরে আসো তো, ভাড়াটে এসেছে।
কই, কে ঘর ভাড়া নেবে?
আমি নেব।
আচ্ছা, একটা ঘরে মাসে 1200 টাকা করে লাগবে।
1200 টাকা? আমার বন্ধু যে বললো 1000 টাকা।
তোমার বন্ধু বললে হবে? ঘর আমার, আমি যা ভাড়া বলবো তাই দিতে হবে। ইচ্ছা হলে নেবে, না হলে নেবে না।
সুযোগে সদ্ব্যবহার করছেন।
এ শোনো, বেশি কথা বলা আমি পছন্দ করি না।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। আগামীকালকে আসছি।
ঠিক আছে। কি গো, এখনো দাঁড়িয়ে আছো যে? চলো, কতগুলো বাসন পড়ে আছে, কে মাজবে?
ঠিক আছে চলো।
কি গো, আজ 1 তারিখ হয়ে গেল, এখনো কেউ ঘর ভাড়া দিল না। যাও গিয়ে নিয়ে আসো।
হ্যাঁ যাচ্ছি।
আর ভালো করে বলে দিও প্রত্যেক মাসের 1 তারিখে যেন সবাই ঘর ভাড়া দিয়ে দেয়।
ঠিক আছে, তাহলে মুড়ি খেতে খেতে যাই।
হুম, যাও।
আরে আপনি?
হ্যাঁ।
সত্য, কি হয়েছে, কি দরকার?
না মানে আমাদের হঠাৎ করে চিনি ফুরে গেছে তো চা করব, তাই একটু চিনি নিতে আসলাম।
চিনি তো আমাদের নাই বাপ, তুমি আসতে পারো।
যা শালা, মুখের ওপর দরজা বন্ধ করে অপমান করে দিল। কি ডেঞ্জারাস মহিলা রে বাবা। আরে তুমি?
হ্যাঁ, আপনি চিনি চাইছিলেন না, এই নিন চিনি।
হ্যাঁ নিতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আজ থেকে আপনি না, তুমি বলতে হবে।
ঠিক আছে, এই নাও।
চিনি যখন দিলে আসো, আমার হাতের এক কাপ চা খেয়ে যাও।
আজ না, অন্য দিন।
আচ্ছা তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন। এই না না, বলো।
তুমি না খুব ভালো।
তাই? ঠিক আছে, এখন আমি আসি, পরে আসবো।
হুম।
বাবা, তলে তলে এত দূর! সত্যি মেয়েটা খুব সুন্দর। কত দূরে গলি?
খুব বেশি দূর এগোতে পারিনি, তবে খুব তাড়াতাড়ি মনের কথাটা বলে ফেলবো।
হুম, দেখিস ওর মা কিন্তু খুব ডেঞ্জারাস, যা করবি ভেবে চিন্তে করবি।
কি গো বসলা যে, ভাড়াগুলো দাও।
গিন্নি, কেউ টাকা দিল না, কেউ বলছে 5 তারিখে দেবো, কেউ বলছে 7 তারিখে দেবো।
ভাড়া দিতে চাইলো না মানে? তোমাদের কিচ্ছু হবে না, খাও দাও আর হাতের মতো সল করে ঘরে বসে থাকো।
না দিলে আমি কি করব?
দিল না মানে? চলো আমার সাথে, আমি দেখছি।
ঠিক আছে চলো।
আমার ঘরে যারা ভাড়াটিয়া আছো তারা সবাই বেরিয়ে এসো।
কি হয়েছে, সবাইকে ডাকলেন যে?
শোনো, আমি আগেই বলে দিয়েছি আমার 1 তারিখে ঘর ভাড়া লাগবে, কারো 5 তারিখ আর 7 তারিখ আমি শুনবো না। যদি না দিতে পারো তাহলে ঘর ছেড়ে দাও। তোমাদের মতো চেঁচড়া পাটি আমার দরকার নাই। সবারই কানে পৌঁছেছে কথাটা। যাও, সব নিজের নিজের ঘরে যাও। কি হলো, যাও।
ঘর ভাড়াই তো না, কথা শুনে মনে হচ্ছে জেলখানায় আছি।
এই চুপ করো, শুনতে পেলে আবার খ্যাস খ্যাস করবে।
শুনছেন?
এই কে তোমরা? আর উপরে কি করে আসলে?
নিচের গেটটা খোলা ছিল তো তাই চলে আসলাম। আমাদের একটা ঘর ভাড়া লাগবে।
ও, ঘর তো ফাঁকা নাই।
এই চুপ করো। ঘর আছে, কিন্তু সামনে মাসের 1 তারিখে পাবে।
আচ্ছা ঠিক আছে, কত ভাড়া?
1500।
হুম, তাই হবে।
এই এত ভাড়া বাড়ালে কেনে? তাছাড়া ঘরও তো ফাঁকা নাই।
এই চুপচাপ থাকো, বেশি কথা বলো না, আমি দেখছি।
কেউ তো ঘর ছাড়বো বলিনি।
ছাড়েনি ঠিক ছেড়ে দিবে।
ও।
তোমরা সামনে মাসে 1 তারিখে আইবা, ঘর পেয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে,
হুম,
এ চলো।
চলো।
কি ব্যাপার, আমাদের ঘরের সামনে এসব নোংরাকে ফেললো?
এটা নিশ্চয়ই তো জল্লাদ হবু শাশুড়ির কাজ। আমি আগেই বলেছিলাম মহিলাটা খুব ডেঞ্জার।
হুম, তুই দাঁড়া, আমি আসছি। আসেন। এসব কি, আমাদের ঘরের সামনে নোংরাকে ফেলেছে?
তোমাদের ঘরের সামনে কে নোংরা ফেলেছে তা আমি কি করে বলবো? এখানে তো কত লোকে থাকে।
দেখেন, এই নোংরাগুলোকে ফেলেছে সেটা আমরা ভালো করে বুঝতে পেরেছি। আপনাকে আমরা ঘরের চাবি দিইনি আর ভাড়া দিতে দুদিন দেরি হয়েছে বলে আপনি আমাদের উপর এভাবে অত্যাচার করবেন? আপনি কি চাইছেন আমরা ঘর ছেড়ে দিই?
দেখো, ফালতু ফালতু আমার দোষ দিবা না। আর ঘর ছাড়ার কথা বলছো, ছেড়ে দাও, আমার কোনো আপত্তি নেই।
আপনি তো খুব খারাপ মহিলা, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটুকুও জানেন না।
আমি ঠিকই জানি, তোমরা জানো না। বেশি হেভি টেবি করলে পুলিশ ডাকবো।
থাক, আপনাকে আর পুলিশ ডেকে আমাদের মান সম্মান গিলে খেতে হবে না। আমরা আজকে রুম ছেড়ে দিচ্ছি। চল, খোল।
দেখলা তো ওষুধে কেমন কাজ করলো।
মা, তুমি এটা কি করলা?
এ চুপ কর, ছেলেগুনার লেগে মনে হচ্ছে তোর দরদ উতলে পড়ছে। জানিস এরা মাসে 1000 টাকা করে দেয়, নতুন ভাড়াটি ধরেছি 1500 টাকা করে দিবে। এ যাও, সেটা ফোন করে বলো ঘর ফাঁকা হয়ে গেছে, কালকে চলে আসতে।
ঠিক আছে।
এ চলো। হাসি, পানিটা আনতো, আমার বুকে কেমন করছে। আমার বুক গেল গো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার বুকে কেমন করছে গো,
মা, ও মা, কি হলো মা? আব্বা, ও আব্বা, তাড়াতাড়ি আসো, দেখো মা কেমন করছে। মা, ও মা, আব্বা,
ওগো, তোমার কি হলো?
আমার বুক গেল গো।
চাই না?
মা।
এই যে শুনছেন, আপনাকে রিসেপশনে দেখা করতে বললো।
ঠিক আছে, এক্ষুনি যাচ্ছি।
হুম।
ওগো আমার কি হলো?
কিচ্ছু হবে না, তুমি একটু চুপচাপ শুয়ে থাকো, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
শুনছেন?
হ্যাঁ বলুন।
৫ নম্বর বেডের পেশেন্টের গার্জেন বলছি।
ও দেখুন, আপনার পেশেন্টের অবস্থা খুব একটা ভালো নেই, হার্ট ব্লক হয়ে গেছে, অপারেশন করতে হবে, 5 লাখ টাকা লাগবে। যত তাড়াতাড়ি পারবেন টাকাটা জমা করুন।
ঠিক আছে, আমি কিছুক্ষণের মধ্যেই টাকা জমা করছি, আপনি অপারেশনের ব্যবস্থা করুন।
ঠিক আছে।
এ কি, আপনি আপনি এখানে কি করছেন?
আমার স্ত্রীর হার্ট ব্লক হয়েছে, অপারেশন চলছে, তাই বসে আছি।
ও, যে পেশেন্টটি আমরা ওটি করে আসলাম ওটা আপনার স্ত্রী? আগে জানলে আমরা ওনার ওটি করতাম না।
কেন বাপ এরকম কথা বলছো কেনে? তোমরা ডাক্তার, আর ডাক্তারের কাজই তো হলো মানুষের সেবা করা।
সে তো ঠিকই, কিন্তু আপনাদের মতো খারাপ মানুষ হয় না। আপনারা ভাড়াটিয়াদের মানুষ বলে মনে করেন না। তারা বিপদে পড়ে আপনাদের কাছে ঘর ভাড়া নিয়ে থাকে, কিন্তু আপনারা তাদের সুবিধা অসুবিধা কিচ্ছু বোঝেন না। আপনাদের শুধু টাকার দরকার, তাতে অন্যের ক্ষতি যাই হোক।
বাপ, আমাদেরকে ক্ষমা করে দাও। আজ আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি, মানুষের ক্ষতি করি কেউ কখনো সুখী থাকে না।
আমার মায়ের হয়ে আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, আমার মাকে তোমরা ক্ষমা করে দাও।
আরে না না, ঠিক আছে। আপনারা যে আপনাদের ভুল বুঝতে পেরেছেন এটাই অনেক। আমরা তো ডাক্তার, আমাদের কাজ পেশেন্টের সেবা করা। চিন্তা করবেন না, পেশেন্ট এখন সুস্থ আছে। আপনারা বসুন, কিছুক্ষণ পর বেরিয়ে দেওয়া হবে, গিয়ে দেখে আসতে পারেন।
ঠিক আছে।
আসবো?
হ্যাঁ এসো।
Thank you.
আরে thank you বলার কি আছে, it's okay.
তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমি না তোমাকে ভালোবাসি, I love you.
যে কথাটা আমি বলতে চেয়েছিলাম সেটা তুমিই বলে দিলে। Thank you তো এবার আমার বলা উচিত।
এবার তুমি আমাদের বাড়ি যাবে তো?
না না, আমি আর ওই বাড়িতে ভাড়াটিয়া হয়ে যাচ্ছি না।
আরে ভাড়াটিয়া হিসেবে যাবে কেন? এবার তো তুমি ওই বাড়ির জামাই হিসেবে যাবে।
আ
হ্যাঁ।
<laughs> বসো।